দূরত্ব তো কেবল বিশ থেকে পঁচিশ মিনিটের, তারপরেও চার থেকে পাঁচ মাস পরে যাচ্ছি শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে।
আমাদের মেয়ে মানুষের জীবন কত বেশি অদ্ভুত, তাই না? একটা পরিবেশে আমরা বড় হই, আমাদের আপন রক্তের মানুষগুলোকে ফেলে চলে আসতে হয় অপরিচিত একটা পরিবেশে, অপরিচিত অচেনা মানুষগুলোর কাছে, আর তাদের সাথেই তাল মিলিয়ে চলতে হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল তামান্না ডেইলি ব্লগসের পক্ষ থেকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের জন্য। অনেক দিন পরে যাচ্ছি বাবার বাড়িতে কয়েকদিন বেড়ানোর জন্য। গত রাতে যে কতবার ঘুম ভেঙেছে সেটা বলার বাহিরে, শুধু বারবার ঘুম থেকে জেগে দেখছিলাম মোবাইলে সময় কয়টা বাজে। তো সকালবেলা উঠে কাপড় চোপড় সহ সবকিছু গুছিয়ে কিন্তু রওনা দিয়ে দিয়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। যখন নাকি নতুন নতুন বিয়ে হয়েছিল তখন পনেরো দিন না যেতে যেতেই মনে হতো, ইস কবে যে বাবার বাড়িতে যাব, একটু ভালো লাগতো। আর সে আমি দেখুন এখন একটানা চার থেকে পাঁচ মাস শ্বশুর বাড়িতে থেকে যাচ্ছি এখন বাবার বাড়িতে।
আসলে শুধু আমি নয়, আমার মতো এরকম হাজার হাজার মেয়ে আছে যারা নাকি সময়ের সাথে সাথে একদম পরিবর্তন হয়ে যায়। আর এতদিন পরে আমি কেন যাচ্ছি জানেন? এই যে বাচ্চাকে স্কুলে ভর্তি করানো হয়েছে, বাবার বাড়িতে গেলে তার পড়াশোনা সব কিছুতে অনেক বেশি ব্যাঘাত ঘটে। শুধুমাত্র এই জন্যই কিন্তু বিশেষ করে যাওয়া হয় না বাবার বাড়িতে বেড়ানোর জন্য। আর সংসারের যদি ঝামেলা বলেন কিংবা সংসারের দায়িত্ব বলেন, সেটা তো আছেই। মাঝে মাঝে যখন নাকি শরীরটা অসুস্থ হয় তখন খুব বেশি ইচ্ছা হয় যে মায়ের কাছে চলে যাই, ওইখানে গিয়ে হাত পা গুটিয়ে বিশ্রাম নিয়ে আসি। কিন্তু নিজের বাচ্চার কথা চিন্তা করে তার পড়াশোনায় ব্যাঘাত ঘটবে এর জন্যই কিন্তু যাওয়া হয় না। যেহেতু অনেকদিন পরে এসেছি তো সবার সাথে কথাবার্তা বলে ওদিন আর ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে এখন প্রায় নয়টার কাছাকাছি বেজে গিয়েছে। অনেক দিন পর মনে হচ্ছে শান্তিতে একটি ঘুম দিয়েছি, মানে কোনো রকম কোনো দায়িত্ব, মাথার মধ্যে কোনো টেনশন, কোনো কিছু ছাড়াই এত সুন্দর একটা ঘুম দিয়েছি। সকালে উঠে দেখলাম বাইরের পরিবেশটা অনেক বেশি ভারী। আমি জানি না কেন যেন বাবার বাড়িতে আমি গেলেই অনেক বেশি বৃষ্টি হয়। আর ঘুম থেকে উঠেই দেখতে পেলাম যে মা সকালের নাস্তা তৈরি করে ফেলেছে। আসলে মেয়েরা এই শান্তিটা শুধুমাত্র মায়ের কাছে গিয়ে পায়, দুনিয়ায় আর কারো কাছে কিন্তু এটা সম্ভব নয়। শুধু নাস্তা নয়, উঠেই দেখলাম আমার পছন্দের সব খাবারগুলো কিন্তু তৈরি করে রেখে দিয়েছে, কখন আমি উঠবো আর কখন খাবো। যারা যারা ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে বলছি, সবাই কিন্তু আমার মা এবং বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ নেক হায়াত দান করেন। মা বেঁচে আছে বলে এখনো এত শান্তি আছে, মা না থাকলে এই শান্তিটা আর কোথাও খুঁজে পাবো না। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম মা আমার পছন্দের খাবার রান্না করেছে। আমার পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি। তো গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে, সাথে হচ্ছে নাগা মরিচ আর লেবু। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে খাবারটা খেতে যে কি দারুণ লেগেছে। এতদিন পরে এসেও কিন্তু এই সফরে আমি মাত্র তিন দিন থেকেছি বাবার বাড়িতে। তিন দিনে অনেক কিছুই করেছি, অনেক জায়গায় গিয়েছি, অনেক খাবার খেয়েছি, মায়ের হাতের রান্না করা মজার মজার, কিন্তু ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। ওই যে এ বাসায় এসে আমি এত বেশি অলস হয়ে যাই যেটা নাকি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। প্রত্যেকবার শ্বশুর বাড়িতে থেকে আসার সময় চিন্তা করে আসি, এবার বাবার বাড়িতে গিয়ে মাকে এইটা রান্না করে খাওয়াবো, এটা বানিয়ে খাওয়াবো, কিন্তু বাবার বাড়িতে আসার পরে একদম হাত পা গুটিয়ে মানে একদম ছোট বাবুর মতো হয়ে যায়। আমার মতো আপনাদেরও কি এরকমটা হয়? যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইটা হচ্ছে যেদিন শ্বশুর বাড়িতে চলে আসবো ওই দিনের ভিডিও। মার হাতে রান্না করা এই মাংসটা আমার খুব বেশি পছন্দ। আরও কয়েকটা দিন থেকে যেতে অনেক ইচ্ছে হচ্ছিল, কিন্তু কিচ্ছু করার নেই, বাচ্চার স্কুল তিন দিনের জন্য ছুটি দিয়েছিল, এখন স্কুল খুলে গিয়েছে তাই তো চলে যাচ্ছে। বন্ধুরা, অনেক দিন পরে কিন্তু একটি ব্লগ ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। জানি না আজকের এই ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লাগলো। আমার কাছে কিন্তু একদম মন্দ লাগে না, ভালোই লাগে মাঝে মাঝে আপনাদের সাথে ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে। আর এই বাসায় থেকে যখন শ্বশুর বাড়িতে যাই, যাওয়ার সময় মনে হয় বিশ পঁচিশ মিনিটের রাস্তা দশ মিনিটেই শেষ হয়ে যায়, আর আসার দিন মনে হয় যে পঁচিশ মিনিটের রাস্তা চল্লিশ মিনিটেও যেন শেষ হতে চায় না। এবারের মতো সফর শেষ করে চলে যাচ্ছি। আগামীবার যখন আসব তখন প্রত্যেকটা ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। রাস্তা দিয়ে আসতে আসতে একটি কথাই বারবার মাথায় ঘুরছিল যে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, মেয়েরা সব বাড়ির মেহমান। জন্ম হয় যে বাড়িটিতে সে বাড়িটা থাকে বাবার বাড়ি কিংবা ভাইয়ের বাড়ি, আবার বিয়ের পরে চলে যায় যে বাড়িতে সেটা হয় স্বামীর বাড়ি বা শ্বশুর বাড়ি। যাই হোক, মনের কোণে জমে থাকা অনেক কথা আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এখানে বাবার বাড়িতে থেকে আসার সময় মা অনেক কিছু দিয়ে দিয়েছে। যাওয়ার দিন তো সব একদম এলোমেলো করে রেখে চলে গিয়েছিলাম বাচ্চা স্কুল থেকে আসা মাত্রই। তো আসার পরে এখন তো সব গোছাতে হচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই ব্লগ ভিডিওটি? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, কারণ আমাকে এখন অনেক কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।